আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি অনেক দিন পরে আজকে মুরগির গোস্তটা রান্না করতেছি। আসলে মুরগির গোস্তটার আঁশটা পাতলা থাকার কারণে বাচ্চারা অনেক এটা পছন্দ করে। আর আমার মেয়ে তো একদমই গরুর গোস্ত খাইতে পারে না, ও মুরগিটাই সবচেয়ে বেশি পছন্দ করে। তো আজকে ওর জন্য অনেক সুন্দর করে যত্ন সহকারে আমি এটাকে রান্না করব। যেহেতু ঈদের মধ্যে ভালোভাবে গরুর গোস্তটা খাইতে পারে নাই, মুরগিও রান্না করে দিয়েছিলাম। আসলে তাড়াহুড়ার মধ্যে কোনো কাজে ভালো হয় না। তো আমার ঈদের মুরগির গোস্তটা একদমই মজা হয় নাই। তো আজকে ভাবলাম অনেক সুন্দর করে রান্না করে দিই। আসলে যত্ন নিয়ে রান্না করলে সব কিছুই অনেক মজা হয়। ঈদের মধ্যে যেহেতু অনেক তাড়াহুড়া করে রান্না করেছি, তাই একদমই মজা লাগে নাই। আর গরুর মাংস, কোরবানির গরুর মাংস তো এমনি যেভাবেই রান্না করো না কেন সেভাবেই মজা লাগে আমার কাছে খেতে। তো এই তো আমার ঝোলটা প্রায় হয়ে গিয়েছে। আর এটাকে আমি একটু ঝোল ঝোলে রান্না করব, যেহেতু আমি আলু দিয়েছি এটাকে আমি পাতলা ঝোল করব। আর এভাবে ভাত দিয়ে খেতে আমরা বেশি পছন্দ করি। এই তো আমার মুরগির গোস্তটা হয়ে গিয়েছে, কালারটা অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ, খেতে অনেক মজা হবে। তো সবাইকে আল্লাহ হাফেজ।